চলো বন্ধুরা, আজকে কিছু প্রাণীর নাম জেনে নিই। এটা হলো চিতাবাঘ, যার ইংরেজি শব্দ চিতা। এটি হলো হাতি, হাতির ইংরেজি শব্দ হলো এলিফ্যান্ট। এটা হলো জলহস্তী, যার ইংরেজি শব্দ হিপ্পোপটামাস। এটা হলো উট, উটের ইংরেজি শব্দ ক্যামেল। এটি হলো গন্ডার, যার ইংরেজি শব্দ রাইনোসেরাস। আর এইটি হলো গরিলা, গরিলার ইংরেজি শব্দ গরিলা। এটি হলো ক্যাঙ্গারু, ক্যাঙ্গারুর ইংরেজি শব্দ ক্যাঙ্গারু। এটি কি বলতো? আমরা সবাই চিনি, এটি হলো বিড়াল, বিড়ালের ইংরেজি শব্দ ক্যাট। এটি হলো হরিণ, হরিণের ইংরেজি শব্দ হলো ডিয়ার। এটি হলো ঈগল পাখি, ঈগলের ইংরেজি শব্দ ঈগল। এটি হলো ভাল্লুক, ভাল্লুকের ইংরেজি শব্দ বিয়ার। এটি হলো সিংহ, সিংহর ইংরেজি শব্দ হলো লায়ন। এটি কি বলতো? এটি আমরা সবাই চিনি, এটি আমাদের জাতীয় পশু। এটি হলো বাঘ, যার ইংরেজি শব্দ হলো টাইগার। এটি হলো স্লোরিস, যার ইংরেজি শব্দ সোলোরিস। এমন আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।